তো আজকে নতুন করে একটা দারুণ ব্লগ শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ বাইরে পড়ছে ঝিরঝির করে বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যেই খাবার দাবার রেডি করে সোনুকে পাঠিয়ে দিলাম।
এখানটায় আমি এখন রান্না বান্না কমপ্লিট করবো। এখানটায় ভাত করে নিয়েছি, এদিকে ডাল সেদ্ধ দিয়েছি, আর এখানটায় বেগুন ভাজা করবো। এই যে বেগুন ভাজার জন্য এখানে লবণ হলুদ মেখে রেখেছি। তো বেগুন ভাজা ডাল এই করেই বেরোতে হবে, বেশি কিছু করা যাবে না কারণ টাইম নেই। বেরোবো এখন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, মানে শ্বশুরবাড়ি দিয়ে ওদিকে যাবো হচ্ছে ব্যাংকে, একটা কাজ আছে, তো সেই কাজটা সেরে আসবো তাড়াতাড়ি করে। আবার ছেলে স্কুল আছে, স্কুলে আছে, তো ওকে আবার বলে দিয়েছি, ওকে একটা চাবি দিয়ে দিয়েছি যাতে ও এসে খুলে খাবারটা খেতে পারে। খাবার দাবার সব কিছু রেডি করে দিয়ে যাবো, এসে যেন স্নান টান করতে পারে, টাওয়াল টাওয়াল সব কিছু বিছানার মধ্যে রেখে যাবো রেডি করে দিয়ে। আর আমি চেষ্টা করবো তাড়াতাড়ি আসতে, যদি লেট হয় কোনো ব্যাপার না, চাবি থাকবে, খাওয়া দাওয়া করে রেস্ট করবে, ওকে বলে দিয়েছি। আর ও ঘরেই থাকে, উপরেই যেহেতু থাকে তাই চিন্তা থাকে না। বাড়ির মালিক ওদেরকেও বলে দিয়ে যাবো, দিদিদেরকে জেঠিমাদেরকে। তো চলো ঝটপট এখন রান্নাটা কমপ্লিট করে নিই, বেরোতে হবে, কোথাও বেরোতে হলে বুঝতেই পারছো, যেটা রান্না তাড়াতাড়ি হবে সেটাই করি, আর একটু তাড়াহুড়ো করে সব কাজ করতে হয়। আর ব্লগিং করা ওই সময় একটু টাফের হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করবো আজকে ব্লগিংটা কন্টিনিউ করতে, ঠিক আছে? সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। গুড মর্নিং সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত। বুক ভরা ভালোবাসা, বড়দের জন্য প্রণাম রইল। সকালবেলা চা খেয়ে নিয়েছি, শুধু চা খেয়েছি আর কিছু খাইনি, কারণ আজকে বেশি সময় নেই। ভাত করে অল্প কটা ভাত খেয়ে দৌড় দেবো।
মাঝে মাঝে চাটা খাই, আবার মাঝে মাঝে কিন্তু গ্যাপ দেই, কারণ যাতে নেশা না হয়ে যায়, কারণ আমি কোনো কিছুই নেশা করতে চাই না। বেগুন ভাজাটাকে ঢেকে দিয়ে, লবণ হলুদ তো দেওয়াই ছিল, ঢেকে দিয়ে আমি ওদিকটা গিয়ে কিন্তু ঘরের কাজ করলাম, ঘর গুছানো এটা ওটা। আর যেহেতু এখানে অনেক কষ্টে আর কি ক্যামেরাটা সেট করেছি গ্যাসের চুলার একটা চুলার উপরে, তাই এটাকে আর নড়াতে ইচ্ছে করলো না, তাই আর ওই কাজগুলো শেয়ার করলাম না তোমাদের সঙ্গে। কারণ কি বলতো, এই যেহেতু রান্নাঘরটা খুবই ছোট্ট, এখানটায় ক্যামেরা সেট করে রান্নাটা শেয়ার করা না খুবই অসুবিধার, জায়গা নেই সেরকম স্ট্যান্ডটা রাখার মতো, গ্যাসের একটা চুলোর উপরেই রেখেছি। এটা যেহেতু পিচ্ছিল, তো ওই যে মানে যেখানে যেখানে আটকে রাখা যায় ওখানে ওখানে আটকে রেখেছি অনেক কষ্ট করে, তাই এটাকে আর সরালাম না। এটাকে সরালে পরে আবার ওইদিকে ঘরে শ্যুট করে এসে এখানে আবার সেট করতে হতো। তো যাক দেখি, বড় যে আমার সেটা আছে ট্রাইপডটা, ওটার মাথাটা এটা ছোটোটাতে লাগিয়েছি, তো ওইটার জন্য মাথাটা আর একটা কিনতে হবে, তাহলে সুবিধা হবে আর কি, তাহলে আমার এত বারবার এদিক সেদিক করতে হবে না, যখন যেটা যেখানে প্রয়োজন পড়বে তখন সেটা সেখানে ইউজ করতে পারবো। কোথাও বেরোতে গেলে একটু শর্টকাট রান্না করলে আর কি ভালো হয়, বুঝতে পারছো, তাড়াহুড়ো করে একটা জায়গায় বেরোনো। তো রান্না বান্না কমপ্লিট করে এই যে এখন কিন্তু সমস্ত আবর্জনাগুলো ডাস্টবিনে ফেলে ফেলে বাসনগুলো ওখানে রাখছি ধোয়ার জন্য। তারপরে কিচেনটা পরিষ্কার করতে হবে।
তারপর জলটা দিয়ে দেবো গরম করার জন্য, স্নানের জন্য। গরম জল করে স্নান করছি, যেহেতু আমার ব্যথার অসুবিধা আছে জানোই তোমরা, তো তোমরা অনেকেই বলেছো গরম জল করে স্নান করো লবণ দিয়ে, মনে হয় শামিমা দিদিভাই বোধহয় বলেছিল। আরও অনেকেই তোমরা অনেক ভালো ভালো টিপস দিয়েছো। শিখা দিদিভাই বলেছিল যে তিলের বাটা খেতে, তিল খেতে। তো সব কিছুই ট্রাই করবো আস্তে আস্তে, যেদিন যেটা মনে পড়বে। এত ব্যস্ততার মধ্যে মানে ভুলেই যাই অনেক কিছুই, কি আর বলবো তোমাদের। তো যার জন্য যেদিন যেটা মনে পড়বে অবশ্যই আমি ঘরে নিয়ে আসবো আর ট্রাই করতে থাকবো। টাইম দেখলেই তোমরা সাড়ে নটা বাজে, সাড়ে এগারোটায় ওখানে পৌঁছতে বলেছে। তো আমি ভাবছি আর কি দশটার দিকে, সাড়ে দশটার দিকে যেন একদম কমপ্লিট ফ্রি হয়ে যাই, তাহলে টাইমলি গিয়ে পৌঁছতে পারবো। তো যে কারণে আর কি তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি। আর একটা বাড়ির কত ধরনের কাজ থাকে তাই না, মানে শুরু করলে এগুলোই করতে প্রচুর টাইম লাগে। সোনুকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, ওর স্কুল জামা কাপড় যে প্যাকেটগুলোতে রাখি ওই প্যাকেটগুলো বিছানাতেই ছিল, ওই প্যাকেটগুলো আবার গুছিয়ে রাখলাম জায়গা মতো। আর এই যে জামা কাপড়গুলো কালকে ভাঁজ করে এখানে বিছানায় রেখেছিলাম, ওই অবস্থাতেই ওকে হোমওয়ার্ক করিয়ে টরিয়ে এত ক্লান্ত ছিলাম যে ওভাবেই ঘুমিয়ে পড়েছিলাম। তো ওগুলো এখন জায়গা মতো গুছিয়ে রাখছি। অ্যাবাকাসের ব্যাগ ট্যাগ কালকে হোমওয়ার্ক করেছিল রাত্রেবেলা, তো ওগুলো গুছিয়ে রাখি। অ্যাবাকাসের হোমওয়ার্কগুলো করে ওই যে খাটের মাথাটাতে রেখেছিল, তো সেখান থেকে গড়িয়ে বিছানাতেই চলে এসছে, কীরকম একটা লাগছে দেখতে, তাই ওদিকে সাইড করে রেখে দিলাম। আর এই যে কাঁথা কম্বল বালিশ কী আছে এগুলো সব ভাঁজ করে রেখে দেবো এক সাইডে। আর পুতুলগুলোকে নিয়ে আসলে কি বলো তো, রাত্রেবেলা ও শোয় বুঝেছো, ওই জন্য আর কি এগুলোকে রোজ রোজ আমাকে গুছাতেই হয়। এগুলোকে নিয়ে শোবে ও সাথে, আবার একটু ওর হাতে শোয়া যাবে না, পায়ে শোয়া যাবে না, এই মানে ও মানে একটা বোধহয় জ্যান্ত জলজ্যান্ত একটা মানুষ বোধহয়, ওকে ব্যথা দেওয়া যাবে না বুঝেছো। এই হচ্ছে ওর কাণ্ডকীর্তি। তো এই জন্য আর কি এগুলো রোজ গুছাতে হয় আমার। এবারে যে টেবিল দুটো আমি গুছিয়ে নেবো, র্যাকটা আর টেবিলটা দুটোই গুছিয়ে নেবো। এই ওয়ার্ড্রপটা টেবিলেই হয়ে গেছে, টেবিলেই বলি আমি ওয়ার্ড্রপটাকে, ঠিক আছে। উপরে টেবিলের কাজ করে, এনি ভিতরে এদিকে ওয়ার্ড্রপ আছে, এগুলো এখন গুছিয়ে নেব। সব সময় তো এখানে জিনিসগুলো টানা হেঁচড়া করা হয়, এখানে ক্রিম তেল ফটাফট নিয়ে ওকে মাথায় লাগিয়ে দিই, ক্রিম লাগিয়ে দিই, তো ওগুলো আবার তাড়াহুড়ো করে যেখানে সেখানে রেখে দিই, যে জন্য আবার কিন্তু ওগুলোকে ও চলে যাওয়ার পর আর একবার গুছিয়ে নিতে হয়। আর এগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি এই যে এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। পাপোশটাতে তো রোজ ধুলো উঠবে, ওটা একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে তারপরে এখন ঘরটা ঝাড়ু দেবো। আর ওই যে সোফায় দেখতে পাচ্ছ কতগুলো কাপড় ঢিপি হয়ে আছে, ওগুলো যেগুলো শুকিয়ে যায় ওখানে সোফাটার মধ্যে এনে রাখি তুলে, রাত্রেবেলা সন্ধ্যেবেলা আর কি ইয়ে থেকে ব্যালকনি থেকে কাপড়গুলো তুলে রাখি। যদি সময় না হয় তাহলে ওরকমই থাকে, রাত না হলে রাত্রেবেলায় ভাঁজ করে রাখি। আর সময় যদি না হয়, খুব ক্লান্ত যদি থাকি তাহলে এরকম করেই থাকে, পরের দিন করি।
দেখা যাক দশটা সাড়ে দশটা অবধি কতগুলো কাজ করতে পারি, চেষ্টা করব সব কিছু গুছিয়ে রেখে যেতে। সাথে থাকো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো আজকের দিনটা ভীষণ ভীষণ ভীষণই স্পেশাল, কারণটা একটু পরেই বুঝতে পারবে। আর এতক্ষণে আশা করছি বুঝেই গেছো আর কি থাম্বনেইল দেখে। আজকে আমার প্রাণের বান্ধবী এত বছর পর দেখা হবে, দুজনে দুজনকে পেয়ে ভীষণ মানে খুশি আমরা, ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিলাম খুশিতে, মানে কি করব বুঝে উঠতে পারছিলাম না। ও তো একদম মানে আমাকে জড়িয়ে ধরে পাপ্পি ঝাপ্পি, এটা ও যতবার আমার সঙ্গে দেখা হবে ততবারই করে আর কি এরকম। যাই হোক, হ্যাঁ সাথে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে আমাদের এই খুশির মুহূর্তটা দেখে।
যখন এইচএস দেওয়ার জন্য আমার শ্বশুরবাড়ির সামনের স্কুলটাতে আমি পড়ার জন্য আসি, তখন ওর সাথে দেখা হয়। ইলেভেন থেকে আমাদের বন্ধুত্ব শুরু, ইলেভেন টুয়েলভ তারপরে কলেজ কমপ্লিট করেছি একসাথে। এই কয়েকটা বছর মোটামুটি পাঁচ বছর একসাথে আমরা কাটিয়েছি। এই পাঁচ বছরে এত ঘনিষ্ঠ বন্ধুত্ব হয়েছে যে কি বলবো তোমাদের, এখনও পর্যন্ত আমরা একে অপরকে ভুলতে পারিনি। বিয়ে হয়ে গেছে ওর অনেকটা দূরেই, মোটামুটি আলিপুরদুয়ার ওখানে মনে হয় ওর শ্বশুরবাড়ি। তো সেখান থেকে অনেকটাই দূরত্ব হয়ে গেছে। ও ওর মতো সংসার জীবনে ব্যস্ত, আমি আমার মতো। আজকে এতগুলো বছর পর, তারপরে মাঝে কিন্তু দু একবার দেখা হয়েছিল, তখন ওর বাচ্চাগুলোকে নিয়ে একবার এসছিলো যখন ওখানে ভাড়া বাড়িতে ছিলাম। তো তারপর আবার বহুত দিন ওর সাথে দেখা নেই, কথা নেই। আর আমার নাম্বারটাও ইয়ে হয়ে গেছিলো, ওর নাম্বারটা আর কি আমার মোবাইল থেকে গায়েব হয়ে যায় নতুন মোবাইল নেওয়ার কারণে মনে হয়। তারপর থেকে ও আর আমার নাম্বার না পেয়ে ও খুঁজতে থাকে, অনেক খুঁজেছে কিন্তু পায়নি। আর শেষমেশ আজকে কিন্তু দিদি বাড়িও গেছে আমার নাম্বারটা শুধুমাত্র পাওয়ার জন্য। তো নাম্বারটা নিত আর চলে যেত, কিন্তু ভাগ্যটা এত ভালো, আমাদের মনের এত টান, যে জন্য ভগবান হয়তো দেখাও করিয়ে দিয়েছে। ও ভেবেছিল যে নাম্বারটা নিয়ে ও বাড়ি চলে যাবে। আর তারপর আমাকে যখন ফোন করলো নাম্বারটা পেয়ে, বলছে তুই কোথায়? আমি বলছি আমি তো এখানে দিদিবাড়ির সামনে।
তো এই ঘরটা গোছানো, আমার টেবিল টেবিল বিছানাপত্র আর এদিকে সোফা সব গোছানো হয়ে গেছে। বেজে গেছে এখন নটা বেজে সাতান্ন মিনিট। তো চলো ওই ঘরটা বাকি আছে, ওই ঘরটা ফটাফট একটু গুছিয়ে নেব।
একটা কথা আছে না বন্ধুরা, ওই শাহরুখ খানের একটা কিন্তু ডায়ালগ আছে, মন থেকে কোনো কিছু চাইলে বিশ্ব ব্রহ্মাণ্ড নাকি সেটাকে অবশ্যই পাইয়ে দেয় আর কি, এরকমটাই ছিল আর কি ডায়ালগটা। সেটাই আজকে বোধহয় খেটে গেছে আমাদের ক্ষেত্রে। কারণ মানে আমিও ওকে মনে মনে খুঁজি, ওর নাম্বারটা জোগাড় করার চেষ্টা করি। এত বছর হয়ে গেছে, ও বিবাহিত, এখন বাচ্চা আছে, আমিও তাই। তারপরে বিয়ের সময় যদিও গেছিলাম, নিমন্ত্রণ করেছিল, গেছিলাম, তো বেশিক্ষণ তো থাকতে পারিনি, গিয়ে ওই খাওয়া দাওয়া করে কিছুক্ষণ অল্প একটু দেখে চলে এসেছিলাম।
আর তারপর সেরকম একটা দেখা হয় না, করে করে অনেক দিন পর, অনেক বছর পর একবার বোধহয় দেখা হয়েছিল, একবার কি দুবার। তো তারপর নাম্বারও পেয়েছিলাম, পাওয়ার পর আবার আমি নাম্বার বোধহয় চেঞ্জ করি, তো তখন আবার গায়েব হয়ে যায়, তারপর থেকে আবার ডিসকানেক্ট হয়ে যাই। তো তারপর এরকম করে আবার ও একবার খোঁজার চেষ্টা করে আমার নাম্বার, কিন্তু ব্যর্থ হয়। পরে এইবার গেছে একদম দিদি বাড়ি, আমাদের দিদি বাড়ি, আমার নাম্বারটা পাওয়ার জন্য শুধুমাত্র। তো আমার দিদিবাড়িও ভুলে গেছে, অনেক বছর বিয়ের আগে ওকে একদিন নিয়ে গেছিলাম, তো সেটাও ভুলে গেছে। তাও মনে করে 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 খুঁজে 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 দিদিবাড়ি বের করে, করার পর আমার নাম্বারটা ম্যানেজ করে ফোন করে। তো তারপর আমি বলি যে, আমাকে বলে যে তুই কোথায়, কী করছিস? হুম, প্রথমে কথা বলছে আমি তো বাসে ছিলাম, তো আওয়াজ, এত আওয়াজ যে শুনতে পাচ্ছিলাম না। আমি বলি কে? বলে তুই চিনতে পারছিস না আমি কে? তো দু একবার বলার পরে আমি ভয়েস তো চিনে গেছি। খুব আওয়াজ হচ্ছিলো জন্য একটু অসুবিধা হচ্ছিলো, নাহলে প্রথমবারই হয়তো বুঝে যেতাম।
এখানটায় সোনুর জন্য ভাত রেডি করে রাখলাম, এই যে এখানটায় জল আছে, খাবার দাবার একদম রেডি। এখানটা ওর পরার জন্য জামা একটা প্যান্ট বের করে দিই, স্নান করে এটা দিয়ে গা মুছবে, তার জন্য এটা একদম রেডি। এখানে আমার ব্যাগ এখানটায় রেডি। এখানে জলের একটা ছোট্ট বোতল নিয়েছি, পার্স নিয়েছি, মোবাইল নেবো ব্যাস। আর চার্জারটা সবসময় রাখতে হয় আমি, কারণ কখন কোথায় চার্জ শেষ হয়ে চার্জারটা এই জন্য রাখি। তো চলো একদম ঝটপট করে স্নানটা করে নিই। এই যে জামা রেডি করে রেখেছি, আর একদম কথা বলার টাইম নেই। বেজে গেছে এখন দশটা বেজে আঠাশ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে স্নান করে বেরিয়ে পড়বো। এটা একটা টি শার্ট বের করে রাখছি সোনুর টিচারের জন্য, যোগা টিচারের জন্য। হ্যাঁ, তো দেখো মিষ্টি একটা পেস্তা কালার, খুব সুন্দর কালারটা, এটা বের করে রাখবো। আর সোনুকে ফোন দিদির মোবাইল দিয়ে যে এই শার্টটা কিন্তু তুমি নিয়ে যাও যাওয়ার সময়। তো আমার তো ভীষণ পছন্দের কালারটা, ভালো লেগেছে। ঘরেও এরকম লাইট কালার করলে ভালো লাগে, পেস্তা কালার খুব।
তারপর বললাম তুই সবিতা? বলে কি হ্যাঁ। তো যাই হোক, তারপর কথা হলো, বলে তুই কোথায়? আমি বলছি আমি তো এখানটায়, দিদিবাড়ির সামনে যে মোড়টা হয় সেখানটার কথা বললাম। তো বললো এমা দেখ মনে না তো মিল, তুইও এখানটায় আমিও এখানটায় পাশাপাশি। আমি বলি তাই? আমি বলি বলে আয় দেখা করবো। তা বলছে যে দাঁড়া তুই একটু, আমার ব্যাংকে একটা কাজ আছে, যেহেতু এগারোটার দিকে আমাকে পৌঁছতে বলেছে, আমি কাজটা সেরে আসার পথে ঢুকবো আর তোর সাথে দেখা করবো, নাহলে তোকে একদম সঙ্গে করে আমাদের বাড়ি নিয়ে আসবো। তো বলছে না এখন যেতে পারবো না, বাড়িতে মা নেই, আমাকে বাড়ি যেতে হবে, বাচ্চাগুলোকে নিয়ে এসেছি। তো আমি বলছি তাহলে থাক একটু দিদি বাড়িতে, আমি কাজটা সেরে আসি। বলে কতক্ষণ এখন লাগে, তো লেট হয় নাকি? আমি বলি আমি যাই, কাজটা যদি করতে আমার লেট হয় বলবো, তোকে জানাবো, তাহলে তুই চলে যাস, আর যদি না হয় তো অবশ্যই থাকিস, দেখা করে যাবো। তো তারপর তো দেখা হলোই।
আর আমিও এখানটায় রেডি, এই যে ছোট্ট একটা শুধু ব্যাগ নিয়েছি আর কিছু। আর জার্নির সময় না আমি ব্যাস এরকম করে চলে যাব। কি বলবো আর তোমাদের, জামা কাপড় ধুয়ে দিয়েছি, এগুলো এখন মেলা বাকি আছে, ভুলে গেছিলাম, ফটাফট মেলে দিতে হবে।
এই তো সমস্ত কাপড় চোপড় মেলে দেওয়া আমার হয়ে গেল। বারোটা বেজে এখন আঠারো মিনিট। আসলে দিদি তখন বললো যে এখনই আসিস না, একটু লেট কর, কম্পিউটার খারাপ হয়ে গেছে ব্যাংকের, তো তোকে পরে জানাবো। ওই জন্য পরে জানালো। এই যে এখন কাপড়গুলো মেলে দিয়ে যে বেরো। তো চলো আর টাইম পাস করা যাবে না, এখন বেরিয়ে পড়তে হবে। দিদি জেঠিমা দিবেন আসলে কন্ত বলে আসলে খাওয়া দাওয়া করিয়া খাওয়া দাওয়ার টেবিলে সাজাতে। আজকে আমি ভীষণ খুশি, কারণ অনেক দিন পর, অনেক বছর পর বলতে পারো, আমার বেস্ট ফ্রেন্ড সে আমাকে কথা বললো। আমার দিদি বাড়ি গেছে, ওখান থেকে আমার নাম্বারটা কালেক্ট করেছে। তো ভীষণ ভালো লাগছে আজকে ওর সঙ্গে কথা বলে, মনটা একদম গার্ডেন গার্ডেন, কারণ এতটাই আমাদের মধ্যে ভালোবাসার গভীরতা আর কি, যার জন্য বিয়ের এত বছর পরেও কিন্তু ওই একই রকম টান রয়ে গেছে। ও আমাকে মিস করে, আমি ওকে মিস করি। আজকে নাম্বারটাও পেয়ে গেছে আমার, ও ভীষণ খুশি। কথা বলতে বলতে মানে আমরা পাগল হয়ে যাচ্ছি আস্তে আস্তে আনন্দে। এদিকে আবার একটা নতুন দোকান হয়েছে, চলে আসলাম শ্বশুরবাড়ি এলাকাতে। তো এটা হচ্ছে শ্বশুরবাড়ি এলাকার বাজার। তো যাবো এখন ব্যাংকে, কাজটা সারি তাড়াতাড়ি করে, পরে ওর সাথে আরও অনেক গল্প করবো, আড্ডা দেবো, সাথে থাকো। আর অবশ্যই যখন দেখা হবে তোমাদেরও দেখাবো।
আর যার যার আসছে দেখি, আমি তো কালকে চিনতে আধার কার্ড আনছিস?
আর নাই যাও। হ্যাঁ কি দায়িত্ব?
তোকে একটা দায়িত্ব দিয়ে যাম, মুই স্কুল যাম। নিয়ে নিয়ে ঘর দিয়ে এসে যাচ্ছে, যা যা আসবে আধার কার্ডটা দিয়ে ই কেওয়াইসিটা বার করে নিয়ে বার করে নিয়ে বাড়ি চলে যাবো।
ওখানটায় আমার কাজ হয়ে গেল, হাফ কাজ হয়েছে, হাফ কাজ কালকে হবে। তো আবার আসতে হবে কালকে। এই দৌড় ভাগ দৌড় ভাগ করতে হয় এইসব কারণের জন্য, এই যে আমার ওই সব কাজ পিছিয়ে যায়, হ্যাঁ এই সব কাজ পিছিয়ে যায়। ঠিক আছে, প্রচণ্ড রৌদ্র উঠেছে, প্রচণ্ড গরম, এই ছুটছি। এতদিন পর বান্ধবীর সঙ্গে দেখা করার সৌভাগ্য হয়েছে, তাই একটু ঢুকে যাব। ছেলে তো চলে আসবে এতক্ষণে, হ্যাঁ দুটো বেজে সাঁইত্রিশ মিনিট, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ওর নাগাল তো পাবো না, তাই আর কি যাই বান্ধবীর সঙ্গে দেখা টাকা করে তারপরে যাব। বাড়ির মালিক জেঠিমাদের দিদিদেরকে বলে দিয়েছি যে আসলে যেন ওকে একটু খেতে বলে, স্নান করতে বলে, চিন্তা নেই, সব কিছু যেহেতু রেডি করে দিয়ে এসেছি। চলো এখন বান্ধবীর সঙ্গে দেখা করে বাড়ি যাবো। বান্ধবী আসছে আমাকে আমাকে নিতে, আর দেখে আমাকে হাসছে অত দূর থেকে। দেখালাম, হ্যাঁ কেন দেখাবো, তোর বান্ধবী এখন ব্লগার। কতদিন পরে তোকে পাইছি।
চল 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 চল।
আমার ছোটোবেলার, ছোটোবেলা না, ইলেভেন টুয়েলভে পড়াকালীন আমাদের বন্ধুত্ব হয়, আর তারপরে একসঙ্গে কলেজ কমপ্লিট করি।
সত্যি। হুম,
আর হ্যাঁ, কিন্তু এখনও ভুলতে পারিনি।
কলেজ আর কমপ্লিট। এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে চল।
আর দাঁড়াও, এখানে একটু ঢুকবো।
ঢুক দিয়ে আছে, ঢুক ঢুক।
হ্যাঁ
চল।
হ্যাঁ হ্যালো।
হেঁটে আসছিস না তুই?
হ্যাঁ, টোটো তখন দেখতেই পাচ্ছিলাম না আশেপাশে, ওই জন্য হেঁটেই আসলাম।
টোটো আসছে না? ও
এই হইবে এলা, এই যে সন্তোষ জামাই আসি ধরছে, সন্তোষ জামাই।
অনেক বছর পর দেখা। ওই দেখো আমার কষ্ট হবে বলে ওই যে ও নিয়ে নিচ্ছে।
হুম, চলো চলো চলো।
ইস, এই হলো বান্ধবী, দেখছো?
আরে ওইদিকে পাগল।
আগে তো অফ ক্যামেরায় ছিল, এখন অন ক্যামেরায় আসবে। আমাদের দুই পাগলির, আমাদের দুই পাগলির কাণ্ড এবারে আসবে অন ক্যামেরা, বুঝছো?
তুই সবসময় ক্যামেরাতে আসিস না তো। ওই এদিকে
এরকমই কিন্তু ছিলাম আমরা। কিন্তু ও দু বছর মা হয়ে গেছে, আমি এক বছর মা হয়ে গেছি।
পাগলি।
হ্যাঁ, এগুলো কিন্তু মনে হচ্ছে না, মনে হচ্ছে আমরা এখন কলেজে পড়ছি, এখনো কলেজে পড়ছি।
কলেজ মনে আছে মাধবী কলেজ থেকে হেঁটে হেঁটে আসছি, মনে আছে তোর?
হ্যাঁ, ওই টোটো ভাড়া না দিয়ে, হ্যাঁ টোটো ভাড়া না দিয়ে ওই টাকায় হচ্ছে, ওই টাকা বাঁচিয়ে ওই টাকায় হচ্ছে লঙ্কার আছে ছোটো ছোটো প্যাকেটগুলো হয় না এক টাকা দামের।
লঙ্কার আচার আর রসুনের আচার খেতে খেতে।
আমি এখনো মনে করি সেদিনকে মাথা হয়ে গিয়ে জানিস, আমি আসতেছি, আসার সময় ওই বাবাকে দেখতে গেছিলাম হসপিটালে, আসার সময় ছোটো দোকানগুলো থেকে ওই যে ওগুলো নিচ্ছি, আচার নিচ্ছি, আর তোর কথা মনে পড়ছে।
হুম হুম,
আমি বলি কি যে ছবিটা আমি এরকম করে আচার খেতে খেতে যেতাম স্কুল, ইসে কলেজ যেতাম।
আমি ওটা এখনো বলি নাই। আর তালের কথা সেদিন আমি সত্যি বাড়িতে তাল জাল দিচ্ছি, মনে হচ্ছে না প্লাস্টিক করে নিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
কি হাসি পাচ্ছে, বলতেও পারছি না বাড়িতে ওরকম ভাবে।
হ্যাঁ, ও আমার জন্য তালের রস বানিয়ে এত সুন্দর বানায় ওরা, সত্যি টেস্টি, দারুণ টেস্টি।
আরে ভাই টেস্টি বলতে বলতে তুমি ওটা দেখছো না?
হ্যাঁ দেখছি, এত টেস্টি হয়, মানে নারকেলের কোড়ানো দেয়, ঠিক আছে, দারুণ হয় খেতে। ওটা সুন্দর একদম গাঢ় করে রস বানিয়ে।
আজকে আমার যে কি আনন্দ হচ্ছে সত্যি বললাম, মানে আমি এটা মন থেকে কবে থেকে দেখা হয় না, মাথা বিগড়ে যাচ্ছে আমার।
হ্যাঁ আমারও, আমিও তাই বলছি।
আমার লাইফ মানে লাইফ পার্টনার মানে আমার হাজবেন্ডের থেকেও তুই যে আমার কাছে কতটা দামি সেটা শুধু আমি জানি, বাট তুই জানিস না, তুই ভুলে গেছিস আমাকে।
আমি জানি, আমি আমি মাঝে মাঝেই খুব মিস করি ওকে সত্যি।
খুব খুব মিস করিস এটা মনে মনে, তুই প্রকাশ করিস না তো।
একদিন ভিডিওতেও বলছি, একদিন ভিডিওতে বলছি, তুই দেখিসনি হয়তো, তুই
দেখেছি আমি অনেক দিন আগে।
আমি ভিডিওতে একদিন বলতেছিলাম যে আমার বেস্ট ফ্রেন্ড ছিল, কম জানি না কোথায় এখন হারিয়ে গেছে আমার কাছ থেকে, কিন্তু নাম্বারটা কালেক্ট করার চেষ্টা করবো আমি, এরকম বলছিলাম ভিডিওতে।
এবার তুই হারিয়ে গেছে। আমি কত কষ্ট করে কত জার্নি করে আমি এখানে আসছি।
আর এটাও বলছিলাম যে যদি আমার ভিডিওটা তুই দেখে থাকিস, তুই কোথায় আছিস তুই।
ও তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, তুমি তোকে আমি ফেসবুকে কমেন্ট করেছি, তুই দেখেছিস?
আমার ফেসবুক আর কিচ্ছু নেই, আমার ফেসবুক ইনস্টাগ্রাম কিছু নেই, হোয়াটসঅ্যাপও ছিল না, এখন এই যে কয়েকদিন আগে খুলছি।
ফেসবুক নেই তোর?
বাবা রে, কি সাত সমুদ্র তেরো নদী পার করে আমি আমি তোর কাছে আসছি জানিস। দেখ দেখ তোর আর আমার মাইন্ডটা কতটা মিলে আছে সেটা দেখ।
ও আমার নাম্বার খোঁজার প্রচুর চেষ্টা করেছিল সত্যি। হ্যাঁ, মানে ও আমাকে মিস করছে, আমিও ওকে।
তুই এখানে আসছিস বাট আমি এখানে এসে আমি এখানে আসছি, এভাবে দেখা হয়ে যাবে আমি সত্যি ভাবিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবতে পারিনি। ও এখানটায়, আমিও এখানেই এসে গেছি এই মোড়ে। আর আসার পর ও ফোন করছে যে তুই কোথায়? আমি বলি আমি এখানে। ও বলছে তোর দিদি বাড়িতে আমি, মানে এত পাশাপাশি। আমি বলছি দাঁড়া তাহলে আমি ব্যাক করে আসার সময় দেখা করবো। ও আছে বাচ্চা দুটোকে নিয়ে অনেকক্ষণ ধরে আছে।
সত্যি খুব ভালো লাগতেছে, বাট আমার মোবাইলটা বেশি হয়ে গেল, মোবাইলটাকে সেলফি উঠা দিত।
হ্যাঁ হ্যাঁ, বান্ধবীর জন্য ওদের আগ্রহে অপেক্ষা করে দিচ্ছে।
বান্ধবী বান্ধবীর জন্য আমি পাগল হয়ে গেছি, পাগল। কবে গেছিলাম তোদের বাড়িতে, যখন ওই যে জয়ন্তীতে ভাড়া থাকতি তখন দেখা হয়েছে, আর তারপরে দেখা হয়নি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, বহুত বছর হয়ে গেল।
কতদিনের কথা রে, অনেক দিন হয়ে গেল। তুই আমাকে মাফ করে দে।
মাই মাই আমি ভুলে গেছি এটা বাকি ছিল। আমি আমি ভাবছিলাম যে আমারটা ডিউ রয়ে গেছে, আমি দেবো ওখানে, ঠিক আছে দোকানটা থেকে বেরোলে দেবো ভাবছিলাম। ও আমার সঙ্গে দেখা হলেই
আমাকে ছেলে কি বলতেছে, বলে কি তুমি তোমার বান্ধবীর জন্য এমন করতেছো, আমার জন্য তো এরকম করো না। আমার ছেলে বলতেছে জানিস, বান্ধবীর জন্য এত, ছেলে মেয়ে দুইজনে আমাকে বলতেছে, বলে আমার জন্য তো এমন করো না।
ওরে বাবা,
কি কথাবার্তা দেখ। নে এটা নে, ধর। বাবা রে।
ও আমার সঙ্গে দেখা হলেই আমাকে জড়িয়ে ধরে পাপ্পি দেবে, দেবেই দেবে শিওর।
হুম হুম,
আগে যখন কলেজে যেতাম তখনও।
দারুণ লাগতেছে সত্যি।
চলো,
আয় আস্তে আস্তে আয়। তুই যা আগে দেখ অবস্থা, বাড়ির অবস্থাটা দেখ।
হ্যাঁ বৃষ্টি হয়ে এই অবস্থা। দুই পাগলি।
দুই পাগলি একখানে, দুই পাগলি পুরাপুরি দুই পাগলি।
হ্যাঁ একটাই।
জয়, এই যে আমার পেয়ারা বান্ধবী দেখেছো?
দুই পাগলি একখানে একখানে হয়েছে।
দেখেছো?
এই যে ওই যে আমার বান্ধবীর মেয়ে আর ছেলে। কেমন আছো? ভালো?
বলো যাও, তোমাকে দেখাচ্ছি না, আসো,
আচ্ছা আসো। তোমার নাম কি?
নাম বলো।
কি? অনিন্দ সাহা। বাহ, খুব সুন্দর নাম। তোমার নাম? অনন্যা সাহা। বাহ, মায়ের মতো হয়েছে ও দেখতে, আরও বোধহয় ওর বাবার মতো হয়েছে।
মায়ের মতো কেউ হয়নি তাই না?
মেয়ে মায়ের মতো হয়েছে একটু। হ্যাঁ
ফোন নাম্বার নিতে এসে একদম সাক্ষাৎ দেখা হয়ে গেল না?
হুম, তাহলে দেখো
হ্যাঁ,
কত সৌভাগ্য তোমার।
তো, হ্যাঁ মনে টান আছে দেখেই তো দেখা হয়েছে।
মনের কত টান, মনের কত ইয়া। হ্যাঁ, তারপরে হচ্ছে আগে মানে পেট ব্যথা হইলেও হাত দিলে পেট ব্যথা ছেড়ে যেত না।
কার পেট ব্যথা হইলে
মোর পেট ব্যথা হইলে ওই যে হাত দিলে মোর ব্যথা শেষ, ওর যদি পেট ব্যথা আমি হাত দিলে শেষ।
হয়? ওরে বাবা, ঔষধ তাহলে কোমর ব্যথা গুলো এরকম করে সারলে না হয়।
হ্যাঁ হ্যাঁ, কোমর ব্যথাটা সারলে তো ভালো হয়।
তা তুই কি একদিন ওদের, ওই তুই একদিন যাবি ওদের বাড়িতে গিয়ে
হ্যাঁ আমি বাসা থাকলে কোমর ব্যথা কমাই দিব, টেনশন নেই।
হ্যাঁ
কোমরটা ঠেসে দিবি, তাহলে ওর ব্যথা কমে যাবে।
একটু যত্ন করবি আগের মতো, মেয়েবেলায় মেয়েবেলায় যেরকম করে একটু যত্ন করতিস।
মানে তখন মনে হয়েছিল মরদ একটা বিয়ে আর কি।
তুই তো এখন এখানে আসতি না, সোজা চলে যেতি না তুই?
হ্যাঁ
বলিসনি বলে যে তুই এখানে আসছিস, নাহলে বলে ওরা পাগল হয়ে যায়।
না হ্যাঁ, আমি তো ভাবছি কাজ করে চলে যাব, কালকে আবার আসতে লাগবে।
যদি শুনে যে মাসি আসবে এসে, তাহলে কি বলে কর না মাসি আসিস না।
হ্যাঁ ওরাও পাগল হয়ে যায়।
ওরা
তাই তো বলতেছে আমাকে দিদি, বলে কি মানে ও
হ্যাঁ
ওরা ওরা বললে আসবে কি আসবে না, তার জন্য
বলেনি তো জানি না আমি।
কিছুতেই মানবে না।
আমাকে বলে বারবার।
কিছুতে মানবে না। না কি ছবি তুলছো না ভিডিও করছো?
না হুম
ভিডিও।
ভিডিও ওনার জন্য নেইনি আমি।
ওরাও তোর মতো পাগল, ওরাও পাগলামি যেরকম করে তুই ওরকম পাগল।
সেদিন কি যেন কার জন্য কি ইয়ে হয়েছে, কয় কি হয়েছে ব্যাগটা, কয় কি জানি না, কয় লুকিয়ে রাখছিস, কয় কি না কার জন্য কি জানি, কেন লুকিয়ে রাখবো, তুই কি মাসি হোস লুকিয়ে রাখবো? মাসির জিনিস লুকিয়ে রাখবে,
তোর মাসির জায়গাটা
মাসি মানে
মাসির জিনিস
কাউকে দিবে না।
মাসির জিনিস যেটা।
মাসির জিনিস দিদির জিনিস লুকিয়ে রাখবে।
তো এই যে বড় মা আসলো স্কুল থেকে, এখন শরীর ঠিক আছে? জ্বর এসেছিলো, দেখে কি খারাপ লাগছিল বাবা, একবারে কাহিল হয়ে গেছিলো। আর এই যে মেজমা, আর ছোট কি স্কুলে ঘুমায়? এরকম হয়, ও ঘুমাইছিল যে ঘুম থেকে উঠলো মাত্র।
বাচ্চাদের যেহেতু খেতে সময় লাগে তাই এই যে ও খাওয়াতে বসে পড়েছে সবিতা। আর আমি এদিকে চলে আসলাম জল নিতে, হাত পাগুলো ধুয়ে নেব। আর এখানটায় দেখছি যে বাথরুম দিদিদের কিন্তু মোটামুটি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে, হোয়াইট টাইলস লাগিয়ে ফ্রেশ ফ্রেশ লাগছে, বাথরুমগুলো সুন্দর লাগছে। তো এখানটায় দেখতে পাচ্ছ এবারে খেতে বসে পড়লাম। এখানটায় মুসুর ডাল ছিল, পাঁপড় ভাজা আর মাছের ঝোল ছিল, দারুণ হয়েছিল রান্নাগুলো। তো এবারে চটপট করে খেয়ে নেবো, খেয়ে দিয়ে বেরিয়ে পড়তে হবে। ছেলে ওইদিকে চলে এসছে, আমি ফোন করে করে শুনছি বারবার। তো ও নাকি এসে ঘুমিয়ে পড়েছে দিদির কাছে শুনলাম, আমার তো শুনে খারাপ লাগলো। কোনোদিন তো ঘুমায় না, আজকে আবার ঘুমিয়ে পড়েছে কেন, মন খারাপ নাকি? তো তারপর আমি আইডিয়া করলাম যে হয়তো তাড়াতাড়ি আমার নাগাল যেন পায় সেই জন্যই হয়তো ঘুমিয়ে পড়েছে। আর সত্যিই তাই, বাড়ি গিয়ে শুনি ও তাই আর কি করে ঘুমিয়েছে। বলছে মামা আমি যাতে তাড়াতাড়ি তোমার দেখা পাই তার জন্য ঘুমিয়েছি।
তোর বাড়ি নিয়ে আসিস খালি,
স্কুলে দেওয়া হয় বোধ হয়, কী কী হোমওয়ার্ক ছিল জমা দেওয়ার সাথ হচ্ছে, যেদিন যেদিন যেটা স্যারে দেওয়ার লাগে, নাহলে এমনি
তুই আসিস আর একবার।
কোর্স করে লাগে ভালো লাগে না, ঝামেলা।
আসবো এখানে আসলে আসি।
এই না লাগবে না রে, সুখে থাক।
আসলাম বাবা, যান। হ্যাঁ ঠিক আছে, যাইস তুই।
তুই পাস যদি তুই আসিস খালি।
ওনাদেরকে প্রণাম করতে
না আর আসে হবে না, কাজ করিতে করিতে বোধহয় টাইম পাস আসবে, তারপরে দেখবি বেটা চলে আসবে স্কুল থেকে।
তোর বেটাকে নিয়ে
তোমার জানি
রাম নাম
পুজোর সময় জান
দেখি যদি যদি চান্স পাওয়া যায় তাহলে যাওয়া যাবে।
হ্যাঁ
চলো এগিয়ে দিয়ে আসি, থাকবে না
হুম
থাকবো এসে পরের বছর।
এদিকে ময়মা খাচ্ছেন, খাও, আসি,
বা তো ঠাম্মা তরকারি দিছিস,
কি বলেছে?
তা কাজ যদি ভালো করে করি পান,
চলো।
ভালো করে আমার পাতে দিব না।
লাগবে না, এই দেখো দেখো দেখো, এ মা,
অনেক বড় ভালো করে পড়াশোনা করে অনেক বড় হও।
অনেক বড় হও, ভালো করে পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হও।
খুব ইচ্ছে দুইজনকে ডাক্তার বানাবো।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছে থাকলে নিশ্চয়ই হবে।
ওর পাপার ইচ্ছে ওকে, বাট আমার ইচ্ছা, আমার অনিন্দ সাহা নামে আমাদের এখানে হাড়ের ডাক্তার, বিখ্যাত ডাক্তার উত্তরবঙ্গে প্লাস আবার আলিপুরদুয়ারে অনিন্দ সাহা নামে।
হুম, হ্যাঁ
তো ওরও ইচ্ছা ডক্টর অনিন্দ সাহা, হেড টিচারও ডাকে সবাই, ওর ডক্টর অনিন্দ সাহা বলেই ডাকে ওকে।
হ্যাঁ, ও বাবারে, হ্যাঁ।
হাড়ের ডাক্তার খুব ভালো। চলো আসি দিদি, হ্যাঁ আবার আসবো। দেখি ক্যামেরাটা কি ব্যাক ক্যামেরা করেছো?
এই যে বোনের বান্ধবী বোন
হ্যাঁ অবশ্যই।
অনেক দিন পর আসলো, বলছি যে থাক, থাকবে না, এই চলে যাবে।
হুম।
আবার কতদিন কার সঙ্গে দেখা হবে, তাই এখানে কিছু নিয়ে নিচ্ছি সেলফি আমরা। তো এবারে বেরিয়ে পড়তে হবে, কারণ বেলা অনেকটাই গড়িয়ে যাচ্ছে ওদিকটায়। কিছুটা দূর দিদি এগিয়ে দিল, তারপরে আমি বলছি যে তুই যা, এখন কাজ আছে বাড়িতে, তাই না, কাজ হচ্ছে ওদিকটায়। এবারে আমরা দুই বান্ধবী হাঁটতে হাঁটতে চলে আসলাম মোড়ের দিকে, আর প্রচুর গল্প হলো, আড্ডা হলো, মজা হলো। আর তার সাথে কিন্তু অনেকদিন একে অপরকে পেয়ে মানে কি বলবো, আনন্দে অভিমানে ইমোশনাল হয়ে মানে একাকার। ওকে বললাম চল আমাদের বাড়ি যাই, তো বলছে না বাড়িতে মা নেই, বাবা আছে একা, তাই যেতে হবে। তাই ও ওদিকে গেল, আমি এদিকটায় চলে আসলাম। আসার পথে আবার বাজারও সারতে হলো, ঘরে সেরকম কিছু ছিল না, একটু মাছ নিয়ে নিলাম। এটা কিন্তু দু তিন দিন আগের ভিডিও, তিন দিন কি চার দিন আগের ভিডিও। আসলে আমার লেট হয়ে যাচ্ছিলো, বিশেষ কিছু কারণের জন্য ভিডিও দিতে পারছিলাম না। এই তো ছোটাছুটি, বিশেষ করে যেদিনকে ছুটি সেদিনকে তো হয়ই না, তো এই জন্য আর কি ক্লান্ত থাকি, ঘুম পেয়ে যায়, শরীরটাও খারাপ লাগে, যার জন্য আর ভিডিও এডিট করতেও পারি না, দিতেও পারি না, তাই একটু পিছিয়ে গেছে। তো এই তো ক্লান্ত শরীরে এখন বাড়ি এসে কটা খাবো বানিয়ে কিছু খেয়ে দিয়ে শুয়ে পড়বো তাড়াতাড়ি। আজকে আজকে আর এডিট করতেই পারিনি, সারাদিন ধকল, সেই দুপুর মানে দুপুরের দিকে গেছি, দুপুর থেকে নিয়ে যে রাত অবধি হাঁটা চলা দাঁড়া, এক ফোঁটাও রেস্ট হয়নি। তাই কীরকম লাগে, কোমরটা আমার একদম ফেটে যাচ্ছিলো, থাকাই যাচ্ছিলো না কোনো রকমে। এই যে কটা ভাত খেয়ে শুয়ে পড়বো আজকে। তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।